হইতে দেরি হইব, এলিগে হের 100 টাকা দিয়ে দিছি, অন্যান্য খাইয়া লইব।
প্রবাসীর পক্ষ থেকে কয়জনের?
প্রবাসী পক্ষ থেকে 10 জন, আমার পক্ষ থেকে 5 জন, 15 জন। আমিও প্রবাসীর মতো টিয়া কামাই করি 40-50 হাজার মাসে।
এই যে টাকা নিয়ে আসছে, টাকা নেন, টাকা নিয়ে আসছে, ওই যে। হ্যাঁ হ্যাঁ, টোকেন নিতে হবে, টোকেনের জন্য আসছে অনেক। এই টোকেন, এই কি এই পাগলা, কে খাওয়াবে না?
একবার শুনছি
এখানে 700 টাকা রেখে 100 টাকা দাও মিজান, এখানে 700 টাকা রাখো, 100 টাকা ফেরত দাও।
এটা তোরে দিছি, অন্যান্য ভাত খাইয়া লইছে, আমার এখানে ভাত নাই। ওই দন্তন খায়া ধর, ওই দন্তন ভাত খায়া এর যে গুসা মুরে আমি রে অনে রে।
টাকা কি আপনি দিলেন ওকে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে প্রবাসীরা টিয়া দিছে, আমার খানা অনেক ভাত হইতে দেরি হইব, এলিগে হের 100 টাকা দিয়ে দিছি, অন্যান্য খাইয়া লইব।
প্রবাসীর পক্ষ থেকে কয়জনের?
প্রবাসী পক্ষ থেকে 10 জন, আমার পক্ষ থেকে 5 জন, 15 জন। আমিও প্রবাসীর মতো টিয়া কামাই করি 40-50 হাজার মাসে।
যেমনটা আমরা শুনলাম মিজান ভাইয়ের কাছ থেকে, মিজান ভাইয়ের পক্ষ থেকে পাঁচজনকে ফ্রি খাওয়াবে যার টাকা না আছে, আর প্রবাসীদের পক্ষ থেকে খাওয়াবে 10 জন। প্রতিদিন এভাবেই চলবে। মিজান ভাই বলতেছে যে প্রতি মাসে প্রবাসীদের মতোই এখানে তার ইনকাম হয়। মিজান ভাই কিন্তু রান্না বান্না নিয়ে খুবই ব্যস্ত। আপনারা দেখছেন মিজান ভাই রান্না করছে এখানেই, তার এই মাটির চুলা। আর আমরা মিজান ভাইয়ের সাথে কথা বল, ভাত একটু দেরি হবে মনে হয়, বা ভাত দেরির কারণে কিন্তু যারা টাকা দিয়েছিল তাদের। হ্যাঁ মিজান ভাই, হ্যাঁ মিজান ভাই, আমরা যেমনটা দেখছি যে এখানে কিন্তু যারা টিকিট দিয়েছে বা তাদেরকে খাবার ছাড়া, কিন্তু টিকিট ছাড়াও আমি দেখলাম যে টিকিট ছাড়াও তারা কিছু মানুষ আছে যেখানে খাওয়া দাওয়া করেছে, তারপরে বিল দিয়েছে। একলা মিজান ভাই এই এদিকে সামাল দিতে পারছে না, সেই কারণে কিন্তু এরকমটাই দেখা যাচ্ছে যে মিজান ভাইয়ের এখানে যে কাস্টমারগুলো রয়েছে সেই কাস্টমারগুলো এভাবেই কিন্তু কেউ এখানে খাওয়া দাওয়ার শেষে কিন্তু চলেও যাচ্ছে। আপনারা দেখছেন এই।